হোট এক্স্যাক্টলি ওয়ান টু ডু হোয়াট ওয়ে উইল গ্রো গু অ্যাহেড হাউ টু ডু হোট উইল বি দ্য আউটপুট অফ আওয়ার ওয়ার্কিংস এই ব্যাপারগুলো আপনাদেরকে একবার স্মরণ করে দেওয়া আল্লাহ রসুলকে আল্লাহতালা বারবার কথাই বলেছেন হে উল্তুমার দায়িত্ব ফাজাকির তুমি মানুষকে শুধু সতর্ক করো মানুষকে জানিয়ে দাও মানুষের সামনে আমার রবুবুয়াদকে উপস্থাপন করো ইন্নামা আংটা মুজাক্কির আপনি একজন সতর্ককারী মাত্র নাথিং মর লাস্তা আলাই বি মুসাইতির আমি দুনিয়ার বুকে আপনাকে এমন দারোগাগিরি দিয়ে পাঠাই নাই এমন কোনো অথরিটি দিয়ে পাঠাই নাই যে অথরিটিতে আপনি কাউকে পীড়ায়া পুড়ে জান্নাতে নিবেন কাউকে হেদায়েত দিবেন কে জান্নাতে যাবে আর কে জাহান্ন যাবে নবী মোহাম্মদ তুমি চাইলেও এটা করতে পারবা না ইউর রেসপন্সিবিলিটি ইজ টু ফাজাকির তুমি কেবল সতর্ক করতে থাকো স্মরণ করে দাও জানিয়ে দাও বাকি দায়িত্ব ওয়াইয়াহ দিবিহি মাইয়াসা ওয়াইউজিল্লুবিহি মাইয়াসা কাকে আমি হেদায়ত দিব যাকে ইচ্ছা দেয় যাকে ইচ্ছা আমি গোমরাহির মধ্যে নেই ইটস আপ টু মি নট আপ টু ইউ জাস্ট ইউ শুড রিমাইন্ড দ্যাট দ্য পিপল ইউ শুড নক টু দ্য অফ দ্য কমন পিপল তুমি শুধু মানুষকে জানিয়ে দাও হোয়াট এক্স্যাক্টলি ওয়ান্ট টু ডু অর নট আজকের এই আলোচনায় আমরা সেই কথাগুলো বলার চেষ্টা করব। আমরা বিসমিল্লা বলে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি সম্মানিত ভাইরা এই আলোচনা শুরু করার চমৎকার পটভূমি আছে যুবকদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের দৃষ্টিভঙ্গি কি আল্লাহ রব্বুল আলামিনের দৃষ্টিভঙ্গি আপনারা একটা আয়াত খুব ভালোভাবে জানেন এ আয়াতটা হজরত মাওলানা শেখ হাসিনা মাঝে মাঝে তেলাওয়াত করতেন তিনি বলতেন বোকারি শরীফে আছে কি আছে বুকারি শরীফের হাদিসটা বলেন তো বিখ্যাত হাদিস লা হাফিদ্দিন দিন নিয়ে জবরদস্তি করা যাবে না বুকারি শরীফের যাই ওনার জ্ঞানের মধ্য দিয়ে উনি বলেছেন সুরা বাকারার কত নাম্বার আয়াত এটা দুইশো ছাপ্পান্ন সুরা বাকার দুইশো ছাপ্পান্ন আল্লাহিন বলছেন লাকরা হাফিদ্দিন

আমি দুনিয়ার বুকে সত্য এবং মিথ্যাকে আলাদা করে দিয়েছি হক এবং বাতিলকে আলাদা করে দিয়েছি জান্নাত এবং জাহান্নামকে আলাদা করে দিয়েছি আলো এবং অন্ধকারকে আলাদা করে দিয়েছি জাহালাত এবং নূরকে আলাদা করে দিয়েছি এখন যার ইচ্ছা অন্ধকারে পড়ে থাকুক যার ইচ্ছা জাহাজে ডুবে থাকুক যার ইচ্ছা জাহান্নামে ডুবে থাকুক লাইকুরাফিদ্দিন কত্তা বেয়িনা রুস্তুমিনাল গায়ী আমি দিনের ব্যাপারে পরিষ্কার ফাইসলা দেওয়ার পরেও পরিষ্কার গাইডলাইন দেওয়ার পরেও যাদের ইচ্ছা অন্ধকারে ডুবে থাক লেট দেম ডু তাদেরকে থাকতে দাও লেট দেম গো টু দা ওয়ে জাহান জাহান্নাম তাদেরকে জাহান্নামে যেতে দাও এই ঘটনাটা একটা চমৎকার ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতটা নাজিল হয় আল্লাহ রসুল সোল্লাহ আলিহস সালাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন আপনারা জানেন মদিনার সিনিয়র নাগরিকরা প্রথমত দিন গ্রহণ করে মদিনার সিনিয়র নাগরিকরা যারা একটু বয়স্ক মানুষ পিতা শ্রেণীর মানুষ রসুল সাল্লাম তাদেরকে নির্দেশ দিলেন হে আমাদের পিতারা আপনারা আপনাদের সন্তানদেরকে দিনের দাওয়াত দেন প্রথম দায়িত্ব হচ্ছে আপনাদের সন্তানদেরকে আপনারা হকের দাওয়াত দেন রসুলুল্লাহ সালুসাল্লামের এই আদেশ পেয়ে মদিনার পিতারা সন্তানদের একটা সমাবেশ ডেকে দিল একটা দাওয়াতি সভা ডেকে দিল পিতাদের পক্ষ থেকে একজন বক্তব্য দিল বলল ইয়া বুনাইয়া আমরা অন্ধকারে ডুবেছিলাম রসুল্লাহাম আমাদেরকে আলোর সন্ধান দিয়েছে আমরা জাহিলিয়াকের মধ্যে ডুবেছিলাম আল কোরআন আমাদেরকে নূরের সন্ধান দিয়েছে আমরা শির্কের মধ্যে নিমজ্জিত ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্বেজাল শিরক মুক্ত এক আল্লাহর অনুগত করার পথ রেখা এঁকে দিয়েছে হে আমাদের সন্তানরা আমরা খারাপ জায়গায় ছিলাম আল্লাহ আজকে আমাদেরকে সম্মানিত করেছে আমরা দাসত্বের জীবনে ছিলাম আল্লাহ আমাদেরকে স্বাধীন সত্তা হিসেবে মদিনা নেতৃত্ব দিয়েছে সো আওয়ার কর্ডিয়াল রিকুয়েস্ট ইজ টু ইউ অল অফ ইউ তোমরা মেহেরবানি করে আল্লাহকে রব বলে মানো নেতাকে নবীকে নেতা বলে মানো আখিরাতের জীবনে বিশ্বাস করো এই দাওয়াত পাওয়ার পরে সন্তানদের পক্ষ থেকে একজন রিপ্লাই দিল বাবারা। তোমরা মানুষ মদিনা থেকে একটা হায়ার করে লোক নিয়ে আসে নেতা মানস মানো তোমরা বলো মৃত্যুর পরে আবার নাকি হাড্ডি গুড্ডি একত্রিত হবে হোক তোমরা বলো এই জীবনের পরে নাকি আর জীবন চলে আসবে বলো আমরা তো তোমাদেরকে বাধা দিচ্ছি না আমরা তো তোমাদেরকে ঠেকাচ্ছি না তোমরা আজগুবি কিছু মিথ বিশ্বাস করে নবীকে বাইরে থেকে হারাই হায়ার করে নিয়ে আসে মদিনার নেতৃত্ব দিয়ে চালাচ্ছ চালাও আমরা আটকাচ্ছি না কিন্তু তোমাদের মতো বোকা আমাদেরকেও মনে করো না আমরা মদিনাতে আড্ডা দিব প্রেম করব শরাব খাবো মদিনাতে ঢাক ঢুল বাজাবো তোমরা আমাদের ঠেকাইতে পারবে না তোমাদের পথ তোমাদের আমাদের পথ আমাদের আমরা ইয়াং জেনারেশন আমাদের মতো করে আমরা জীবন চালাবো খাবো দাবো ফুর্তি করবো দুনিয়াটা অনেক বড় তোমরা তোমাদের মতো নবীর সাথে চলো তোমরা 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 বিশ্বাস বিশ্বাস করো করো জান্নাতের মালিক হয়ে যাও আমরা আমাদের মতই চলব পিতাদের এই সন্তানদের এই বক্তব্য শুনে পিতারা এসে নবীকে বললো ইয়া রাসুল্লাহ আমাদের সন্তানরা এ ভাষায় রিপ্লাই দেয় রসুল্লাহ সাল্লাম

এই দুটো পাওয়ার পরেও যে আমার থেকে বিচ্যুত থাকতে চাই থাকতে দাও প্রেম করতে চাই করতে দাও সরাব নুর আল্লাহ যার অভিভাবক আল্লাহ তাকে জেনে বুঝে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যায় অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় সো মাই ডিয়ার ব্রাদার আমি অনুরোধ করি এই ব্যাপারটাকে বোঝা এই কোরানের আয়াতটা কেবলমাত্র মদিনার ওই যুবকদের জন্য না এই আয়াতটা আজকের তরুণদের জন্য আমরা ছাত্র শিবির অবিরত ডাকছে ট্রেনিং সেশন করছে ব্যক্তিগত যোগাযোগ করছে বিভিন্ন কর্মী বৈঠক সাথী বৈঠক সদস্য বৈঠক পাঠচক্র কোরান ক্লাস ডিফারেন্ট ক্যাটাগরিতে আমাদেরকে একটা বেঁধে ফেলার চেষ্টা করছে আমাদেরকে তৈরি করার চেষ্টা করছে জাহিরিয়াতের উত্তাল তরঙ্গ মারিয়ে সত্যর পথে পরিচালিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে নেতৃত্ব কিন্তু আমরা মনে করি কি দরকার এত পেরেছানি এত কাজ এত মানে প্রোগ্রাম আর আলাপ এত বাধা নিষেধ করা যাবে না এইটা বলা যাবে যাবে না না ধরা এইটা এই যদি একটু স্বাধীনতা পেতাম যদি একটু মুক্ত জীবন পেতাম ভাইরা আল্লাহ আমাদের জন্য এই আয়ার হে মানুষরা হেমুতের মোহাম্মদ লা জবরদস্তি আমি করবো না জবরদস্তি করব না কার তার কারণ আমি তোমাদের সামনে কোরান এবং সুন্নাকে হাজির করেছি সত্য তোমাদের কাছে পরিষ্কার করেছি এগুলো জানার পরেও এগুলো বোঝার পরেও তোমরা যদি আমার দিনকে আঁকড়ে না ধরো তোমরা যদি তাগুতকে অস্বীকার না করে ইমানের পথকে গ্রহণ না করো তোমাদের জন্য আল্লাহুলা ইয়াহাদিল কাউমিল ফাসিকিন ওয়াল্লাহুলা ইয়াহাদিল কাউমিল ফাসিকিন কোন ফাসিক সম্প্রদায়কে আল্লাহ তালা কখনো হেদায়েত প্রদান করেন না ভাইরা আমাদের আলোচনার শুরুতেই এই একটা মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে সরাসরি যুব সমাজদের প্রতি যুবকদের প্রতি তোমরা কি মনে করছো নিজেকে খুব স্বাধীন মনে করো লেট ইউ তুমি চলো তবে মনে রেখো আফটার ইউর ডিপার্চার তুরজাউন তোমাকে একটা জায়গা শেষে একটা সার্কেলের মধ্য দিয়ে তোমাকে যে আবার আমার কাছে ফিরে আসতে হবে জাস্ট মাইন্ড ইট জাস্ট মাইন্ড ইট তুমি আমার কাছে ফিরে আসবা এটা একটু নজরে রেখো সম্মানিত ভাইরা আমরা ইনশাল্লাহ এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা প্রোয়াক্টিভলি সচেতন ভাবে স্বতঃস্ফূর্ত ভাবে আল্লাহর দিনের পথে অবিচল থাকব ইনশাআল্লাহ আল্লাহর জন্য কাজ করব আমরা ইনশাআল্লাহ মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আমরা আল্লাহর সন্তোষ অর্জনের চেষ্টা করব ইনশাআল্লাহ ভাইরা আমি আপনাদের সামনে একটা দৃষ্টিভঙ্গি উপস্থাপন করতে চাই এর আগে আপনাদের একটা ছোট্ট প্রোগ্রামে বলেছি জীবন দু ধরনের জীবন হচ্ছে দুই ধরনের একটা ট্রাডিশনাল আর একটা এক্সট্রা অর্ডিনারি তরুণদের জীবন স্পেসিফিকালি দুই ধরনের একটা ট্রাডিশনাল জীবনধারা আর একটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি জীবনধারা ট্রাডিশনাল জীবনধারা কোনটা সবাই আড্ডা দেয় সবাই প্রেম করে সবাই সুদ খায় সবাই ঘুষ খায় সবাই চুরি করে বাটপাড়ি করে প্রতারণা করে মিথ্যাচার করে গিবত করে রাহাজানি করে অন্যায় করে জুলুম করে সবাই স্বপ্ন দেখে আমি এসএসসিতে এ প্লাস পাবো ইন্টারমিডিয়েটে এ প্লাস পাবো অনার্সে ফার্স্ট ক্লাস পাবো মাস্টার্সে ফার্স্ট ক্লাস পাবো তারপরে একটা চাকরি করবো তারপরে কি করব সুন্দরী একটা মেয়েকে বিয়ে করব তারপরে কি হবে আমাদের সন্তান হবে তারপরে কি হবে বাড়ি হবে গাড়ি হবে এরপরে বাবা মাকে হেল্প করব আমি আমার জীবনকে সুন্দর রূপে গড়ে তুলবো দিস ইজ নট এক্সট্রা অর্ডিনারি অ্যাপ্রোচ দিস ইজ নট এক্সট্রা অর্ডিনারি অ্যাপ্রোচ এটা খুবই ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ দুনিয়ার সব মানুষরাই এমন করে চিন্তা করে দুনিয়ার সব মানুষরাই এমন করে ভাবে আপনারা কি পিছনে শুনতে পাচ্ছেন পিছনে শুনতে পাচ্ছেন ভাই তো দুনিয়ার সব মানুষই এমন করে চিন্তা করে যে আমি বাড়ি করব গাড়ি করব বিয়ে করব সন্তান হবে বাবা মাকে খেদমুত করব আমার কিছু সম্পদ হবে আপনার ফিনিশিং স্টুডেন্টশিপ আপনার কমপ্লিটিং মাই স্টাডি আই উইল গেট আইল হ্যাভ এ জব সম্মান থাকবে মর্যাদা থাকবে বিয়ে বাড়ি গাড়ি এই তো দিস ইজ ট্র্যাডিশনাল থিঙ্কিং অ্যাপসুলেটলি আপনি এটা এটা নিয়ে ফিকির করেন অথবা না করেন একটা সার্টেন টাইম পরে আপনার মাস্টার শেষ হবে একটা সার্টেন টাইম পরে আপনি বিয়ে করবেন একটা সার্টেন টাইম পরে আপনার জব হবে আপনার কিছু পয়সা হবে